বাংলাদেশে এবার প্রচুর গরম পড়েছে, এরকম গরম এর আগে দেখা যায়নি। মানুষ শুধু হিটস্ট্রোকে মারা যাচ্ছে। এই গরমে শরীর ঠান্ডা রাখাটা অত্যন্ত জরুরি। আজকে আমি এই একটা ভিডিওতে আপনাদের তিন ধরনের শরবত বানিয়ে দেখাবো। এই তিন ধরনের শরবতের মধ্যে দুটো শরবতই আমি বানিয়েছি মৌসুমি ফল দিয়ে, একটা বানিয়েছি লিচু দিয়ে, আরেকটা হচ্ছে কাঁচা পাকা আম দিয়ে বানিয়েছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আমি প্রথমে যে শরবতটা বানাচ্ছি এই শরবতের নাম হচ্ছে ললিত লিচু রস। এই ললিত লিচু রস বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে লিচু। লিচু এবং পানির পরিমাণটার রেশিও আমি বলে দেই। লিচু যে পরিমাণ নেবেন পানি তার অর্ধেক নেবেন, অর্থাৎ লিচু যদি 2 কাপ হয় তাহলে পানি হবে 1 কাপ। এই রস বানানোর জন্য প্রথমেই লিচুগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। লিচুগুলো অবশ্যই ঠান্ডা হতে হবে এবং যে পানিটা ইউজ করবেন সে পানিটাও হতে হবে একেবারে হিম ঠান্ডা, মানে বরফ গলে কেবলই পানি হয়েছে এই পানিটা লাগবে। আমি প্রথমেই ব্লেন্ডারের জগে লিচু, পানি এবং চিনি দিয়ে নিলাম। চিনি হবে 1/4 কাপ। এরপরে ভালো করে ব্লেন্ড করে এটা রেখে দিলাম ফ্রিজে। এই রসের আরেকটু কাজ আছে যেটা আমরা পরে করব ফ্রিজে ঠান্ডা হওয়ার পর। এদিকে আমি চলে আসলাম কাঁচা আমের শরবত বানানোর জন্য। এখানে আমি দুইটি আম দুই ধরনের নিয়েছি, একটা নিয়েছি একটু হলুদ হলুদ লাল লাল, আরেকটা নিয়েছি একেবারেই সাদা। প্রথমে আমি দুটো আম ছিলে নিলাম। এরপর আমি এই আমগুলোর পাল্প বের করে নেব। মানে আমার মেইন উদ্দেশ্য হচ্ছে এগুলো থেকে রস বের করা। আপনারা এটা যদি ছেঁচেও এর ভেতর থেকে রস বের করেন তাহলেও হবে, এখানে কোনো সমস্যা নেই। যে যেভাবে পারে সেভাবেই রস বের করতে পারে। এই তিনটি শরবত বানানো কিন্তু খুবই ইজি, কিন্তু এই তিনটি শরবতই শরীরের জন্য খুবই উপকারী। বিশেষ করে শেষের শরবতটা আমরা প্রায় গ্রাম বাংলায় দেখেই আসি যে এভাবে খেয়ে থাকে, এবং ওই শরবতটা শরীরের জন্য খুবই উপকারী। এবং শরবত তিনটি বানানো যে খুবই ইজি তা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আমগুলো থেকে পাল্প বের করে নিয়ে এর ভেতর থেকে রস বের করে নিব। আমি একটা ছাঁকনি দিয়ে এটা থেকে রস বের করে নিলাম চিপে চিপে। এখানে একটা জিনিস, সেটা হচ্ছে আপনারা চাইলে দুটো আমি একেবারে কাঁচা নিতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। আমার কালারটা যাতে একটু ভালো আসে এই জন্য আমি দুইটা আম দুই ধরনের নিয়েছি। আপনাদের আম যদি মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণ হবে আমের 4 ভাগের 1 ভাগ, অর্থাৎ আম যদি 4টা হয় তাহলে চিনি হবে 1 কাপ। আমি যেহেতু দুটি আম নিয়েছি তাই হাফ কাপের মতো চিনি দিয়েছি। চিনিগুলো ভালো করে মিশিয়ে দিয়েছি। এখানে পানির পরিমাণটা 4 ভাগের 3 ভাগ হবে, মানে আম যদি 4টা হয় পানি হবে 3 কাপ, খুব বেশি পানি দেওয়া যাবে না। এরপরে আমি এটিও ফ্রিজে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য এবং পরবর্তী শরবতে চলে আসলাম। তিনটি শরবতের মধ্যে এই শরবতটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী একটা শরবত, কারণ এই শরবতটা আমি প্রথম থেকেই দেখে আসছি আমাদের বাসায় বানানো হয় এবং এটা খেয়ে খুবই উপকার পাওয়া যায়।
আমি ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করে। আমি এখানে তেঁতুল নিয়েছি। আমার তেঁতুলগুলো অত্যন্ত কালো, কারণ এগুলো অনেক পুরাতন তেঁতুল। আপনারা চাইলে নতুন তেঁতুল নিতে পারেন। আমার বাসায় এটা ছিল তাই এটা নিয়েছি। তেঁতুল কিন্তু শরীর ঠান্ডা করতে খুবই পারদর্শী। এখানে অবশ্যই খেজুরের গুড় নিতে হবে, চিনি বা অন্যান্য কিছু দিয়ে করা যাবে না। এখানে যে পরিমাণ তেঁতুল নেওয়া হবে তার 4 গুণ নিতে হবে আখের গুড়, অর্থাৎ 4 ভাগের 1 ভাগ যদি পাকা তেঁতুল হয় তাহলে সেক্ষেত্রে 1 কাপ পরিমাণ আখের গুড় অথবা খেজুরের গুড় হবে এবং পানি হবে 3 কাপের মতো। কিন্তু তেঁতুলের শরবত রেডি। আমি ওটা পাশে রেখে দিয়ে এই পাশে আমি একটা পাকা আম কেটে নিচ্ছি। পাকা আমটা আমি গার্নিশের জন্য করব। আমি যে ললিত লিচুর রস বানিয়েছিলাম সেখানে কিন্তু দুটো লিচু আমি তুলে রেখেছিলাম। এই দুটো লিচু এবং ওখানে আমটা আমি বের করে নিয়ে এই আমটা আমি ডেকোরেশনের জন্য ইউজ করব। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পুরো স্বাদটাই চেঞ্জ হয়ে যায়। আমি ফ্রিজ থেকে ললিত লিচু রস বের করার পর এখানে আম এবং আমি লিচুটা দিয়ে দিলাম। এটা খাওয়ার সময় মুখে বাজবে এবং খুবই ভালো লাগবে। আশা করি আপনাদের এই রসটা সবচেয়ে বেশি ভালো লাগবে। অবশ্যই যাদের লিচু ভালো লাগে তাদের আরও বেশি ভালো লাগবে। আমি ফ্রিজে আমের রসটাও রেখে দিয়েছিলাম, এটাও ঠান্ডা হয়েছে। এরপর আমি গ্লাসে ঢেলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বরফ। অবশ্যই বরফ দেবেন, তাহলে খুবই ভালো লাগে। এই শরবতের স্বাদটা অনেকটা টক মিষ্টি টক মিষ্টি হবে। যাদের টক পছন্দ না তারা একটু বেশি করে চিনি দেবেন। এবং লাস্ট তেঁতুলের শরবত। এই তিনটে শরবতই কিন্তু শরীরের জন্য খুবই উপকারী এবং শরীর ঠান্ডা করতে খুবই পারদর্শী। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এই যে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে অবশ্যই শরবত বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন। অবশ্যই শরীর ঠান্ডা করে এরকম শরবত খাওয়ার চেষ্টা করবেন। এখানে মৌসুমি ফল ব্যবহার করার কারণ হচ্ছে প্রত্যেকেরই উচিত আসলে মৌসুমি ফলগুলো টেস্ট করা, খাওয়া। অবশ্যই কীটনাশক মুক্ত মৌসুমি ফল, যেগুলো দিয়ে আমি আপনাদের শরবত বানিয়ে দেখালাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। Thanks for watching. Please like, comment and share and please subscribe my channel.